আসসালামু আলাইকুম। প্রিয় সুনামগঞ্জবাসী, আমি সামিয়ান তাজুল আপনাদের সবাইকে সুনামগঞ্জ পৌরসভার রিভার ভিউ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, থেমে থেমে সুনামগঞ্জ শহরে বৃষ্টি হচ্ছে। যদিও আসলে বৃষ্টি হচ্ছে, কিন্তু বন্যার কোনো শঙ্কা নেই। আমরা দেখেছি গতকালকে সিলেটে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এবং সিলেটে বৃষ্টির এই ফলে বিভিন্ন জায়গা প্লাবিত হয়েছে, কিন্তু সেই আশঙ্কা সুনামগঞ্জে নেই। আমরা এই মুহূর্তে রিভার ভিউর কিছু অংশ আপনাদের দেখাচ্ছি। গতকালকের যে পানির যে ইয়াটা ছিল, ওই অংশটা ওই দিকে একটু দেখাবো ভাই। ওই অচিরেই আসলে হয়তো আগামী যদি এই বৃষ্টি যদি অব্যাহত না থাকে, থেমে থেমে বৃষ্টি যদি অব্যাহত না থাকে, তাহলে অচিরেই এই সুরমা নদীর পানি কমে যাবে এবং বন্যার আশঙ্কা একবারেই থাকবে না। আর এখন যে পানিটা আছে, এটা আসলে ন্যাচারালি, আমি যেটা মনে করি এটা ন্যাচারালি, আমার সাথে সবাই একমত হবেন। কারণ এই পানিটা আমরা প্রত্যেক বছরই দেখি যে এইরকম পানি আসে আর আবার চলে যায়। তো এই সুরমা নদীর অংশটা একটু দেখাই। সুরমা নদীর এই অংশ, ওই পারের যে অংশ, ওই পারের অংশ তো আসলে ওইদিকে যে রাস্তা, আসলে নদীর যে ইব্রাহিমপুরের যে রাস্তা, ওই রাস্তা বরাবর ছিল পানি কত, এবং যথেষ্ট পরিমাণে স্রোত আছে। তবে এই স্রোত আগের তুলনায় অনেক কম। গত 10 বছর আগেও যে স্রোত ছিল, প্রত্যেক বছরের যে স্রোত থাকতো সুরমা নদীতে, সেই স্রোত কিন্তু এখন আর এদিকে নেই। এদিকে একটু, এদিকে একটু।
এসব পানি যে হাওরগুলো ধারণ করার ক্ষমতা।
এবং এই যে পানিটা আছে, আমাদের সুনামগঞ্জ জেলা শহরে যে হাওরগুলো আছে, সেই হাওরগুলোতে এই সব পানি আসলে ধারণ করার ক্ষমতা রয়েছে এবং সহনীয় পর্যায়ে আছে। মোটামুটি বলা চলে, আল্লাহর রহমত যদি থাকে তাহলে সুনামগঞ্জ জেলা শহরে কোনো বন্যা হবে না। সেই আশা আমাদের সবার। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।